আজকে কিন্তু noodles এর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। কি দিয়ে করেছো গো?
সিক্রেট মশলা। এই জানো তো, আমার না শান্তি লাগছে না খেতে বসতে।
কেন? সে কি, তুমি ললিতাদের চিন্তা করছো?
হ্যাঁ,
আর ললিতারা আসবে কি করে, ওদের তো পেট খারাপ হয়েছে।
আমার না বিশ্বাস হয় না।
নাও নাও, নিশ্চিন্তে খাওয়া শুরু করো।
হ্যাঁ, শুরু করি।
হ্যাঁ।
ও দিদি, ও দিদি, কি ব্যাপার তুমি?
ও বাবা,
হ্যাঁ, আর কি বলবো, কালকে আমাদের তিনজনার পেট খারাপ হয়ে আমরা পায়খানায় গিয়েই বসে থাকছি যেন, জানো। বাবা, ও chowmin করেছো দিদি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, হাসপাতালে যাওনি তোমরা? হ্যাঁ গিয়েছিলাম তো, গিয়েছিলাম তো হাসপাতালে। ওখান থেকে ওই যে বিনা পয়সায় যে স্যালাইন দেয় ওটাই খেয়েছি সারাদিন, জানো। ওই তাড়াতাড়ি এসো, ও মা এসো, বিট্টু আয়।
হ্যাঁ আসছি আসছি
আসছি মা। ও আসছি রে ললিতা। ও মাজায় কি বড্ড ব্যথা।
আসছো তুমি।
ও বসি। ও কেউ খুব দুর্বল হয়ে গেছি। ও বসো মা বসো। বাবা, chowmin তো, আহ কি সুন্দর গন্ধ।
কই কই কই, উফ, আর পারছি না গো হাঁটতে, খুব দুর্বল, সারা শরীর থেকে অক্সিজেন অক্সিজেন সব বেরিয়ে গেছে।
বসো বসো, খুব দুর্বল হয়ে গেছো। মা আমি এসে গেছি, বসে পড় বসে পড়। বাবার কোলে বসে পড়েছি মা, এখন তো chowmin খাবো। নে ললিতা, তাহলে এই chowmin খাওয়া শুরু করি, জামাইকে আগে দে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি মা।
নাও নাও ললিতা, তাড়াতাড়ি দাও আমাকে, বড্ড।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। কি বলছো তুমি ললিতা? মানে তোমাদের পেট খারাপ হয়েছে আর তোমরা chowmin খাবে মানে? তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? পাগল হব কেন আমরা? খেলে বুঝি মানুষ পাগল হয়? কি যে কি যে বলো তুমি মা। তাহলে বেড়ে ফেলি, খাওয়া শুরু করি, তাই না বলো? হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, থামো।
কি হলো দাদা?
আরে তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? পেট খারাপ হয়েছে, আবার তোমরা chowmin খাবে?
তাহলে আমরা খাবো না, খিদে পেয়েছে জানো, কাল থেকে স্যালাইনই খেয়ে যাচ্ছি। হ্যাঁ স্যালাইনই খাবে আজকেও।
সে কি, কালও স্যালাইন খেয়েছি, আজও স্যালাইন খাবো? হ্যাঁ হ্যাঁ, তাই খাবে তোমরা তিনজন।
বি বি টু কি স্যালাইন খাবে দিদি? না, ও chowmin খাবে। তাহলে দিদি তুমি খাওয়ার আগে আমাদের তিনজনকে একটু স্যালাইন করে এনে দাও, ঘরোয়া স্যালাইন, চিনি আর নুন দিয়ে। নাও নাও, দাঁড়িয়ে থেকো না দিদি, আমাদের জন্য স্যালাইনটা করে আনো। দেখো কেমন লাগে। হুম, বেশ সামনে বসে chowmin খাবে আর আমি বসে, যাও যাও স্যালাইন করে আনো। এই যে স্যালাইন করে এনেছি। ললি ওঠো, ওখানে আমি খেতে বসবো। হ্যাঁ উঠছি দিদি।
ও ও হো দাঁড়াও, এই আগে খাওয়া শুরু করো না, বাড়িতে স্ন্যাক্স রেখে এসেছি, স্ন্যাক্সের সঙ্গে chowmin টা খাবো, ঠিক আছে?
তাই নাকি? যাও যাও যাও, নিয়ে এসো।
এই যে স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। ললিতা ওখান থেকে ওঠো, আমি খেতে বসবো। হ্যাঁ উঠছি উঠছি, না সহ্য হচ্ছে না আমার। আমাদের সামনে বসে বসে এখন স্ন্যাক্স আর chowmin খাবে। নাও মা স্যালাইন খাও, এই তুমিও স্যালাইনটা খেয়ে নাও। এই নাও, খাওয়াটা শুরু করো, স্ন্যাক্স আর chowmin একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা খুব ভালো হয়েছে chowmin টা, জানো?
হুম
এই খুব টেস্ট লাগছে।
হুম স্ন্যাক্সটা যোগ করে চায়ের সঙ্গে বেশ ভালোই লাগছে।
আমি আর সহ্য করতে পারছি না এইভাবে দিদিরা আমাদের সামনে। আমরা স্যালাইন খাবো, এই কি আমাদের ভাগ্যে ছিল? সত্যি দারুণ লাগছে গো চাউটা।
হুম, সত্যি দারুণ।